এই জাতীয় মহাসমাবেশের মূল যে সৌন্দর্য এবং প্রয়োজন হচ্ছে আমাদের মঞ্চ স্টেজ সেই স্টেজের জায়গাটা আমরা আজকে নির্ধারণ করেছি একশো ফিট বাই ছত্রিশ ফিট পরিমাপের একটা বিশাল মঞ্চ অত্যাধুনিক এবং যাবতীয় সুব্যবস্থা সহকারে সামনে পিচে এলইডি বক্তার যে লেকচার স্ট্যান্ডের আলাদা সেপারেট অ্যারেঞ্জমেন্ট আশেপাশে মেহমানদের জন্য অন্য অন্য সুবিধাসহ সব ব্যবস্থা ইনশালে এখানে থাকবে ওজুর ব্যবস্থা থাকবে টয়লেট তারপরে এই সর্বদি উদ্যানের চারিদিকে যে ব্যবস্থাটুকু আছে সেটাকে কাজে লাগিয়ে আমাদের যারা সারা দেশ থেকে এবং ঢাকা মহানগরীর লক্ষ লক্ষ মানুষ এখানে আসবেন তাদের নামাজ তাদের অজু তাদের অন্যান্য প্রয়োজন কিভাবে পূরণ করা যায় আমরা সেসব পরিকল্পনা নিয়েছি এবং আজকে কিছু ব্যবস্থা আমরা দেখলাম আমাদের মেডিকেল বিভাগও থাকবে তো আমরা দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমাদের প্রস্তুতি যে সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে আমাদের বাস্তবায়ন কমিটি এটা নিয়ে দফায় দফায় বসছে রাজধানী ঢাকা পার্শ্ববর্তী জেলা এবং সারাদেশের জেলাগুলোর প্রতিনিধি হিসেবে অনেকেই এই জাতীয় সমাবেশে যোগদান করবেন তাদের আসবার চতুর্দিক থেকে গেট দিয়ে ঢুকবার বসবার সোনার প্রয়োজনীয় ব্যবস্থা গাড়ি পার্কিং এর ব্যবস্থা সিকিউরিটির ব্যবস্থা আমাদের কয়েক হাজার কর্মী বাহিনী বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বে ইনশাল্লাহ নিয়োজিত থাকবে তারা তাদের জন্য সেই সুব্যবস্থা ইনশাল্লাহ করবে আমরা গণমাধ্যমে কর্মরত সাংবাদিক বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমাদের এই উনিশে জুলাই জাতীয় সমাবেশের প্রস্তুতির শুরু থেকেই দেশের জাতীয় গণমাধ্যমগুলো ইলেকট্রনিক এবং প্রিন্ট সব মিডিয়াতে তারা সাধ্যমতো এর প্রচারণা শুরু করেছেন আমরা দেশবাসীকে চারিদিক থেকে জুলাই ঢাকা চলো এই আওয়াজ তুলে এই জাতীয় মহাসমাবেশ সফল করার জন্য রাজধানীর ঐতিহাসিক শরণার্ধী উদ্যানে সম্ভবত হওয়ার জন্য আজকে এই শরণ্ধী উদ্যান থেকেই আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের গণমাধ্যমের মাধ্যমে আশা করি সময়ে সময়ে আমাদের এই কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশবাসীর কাছে আমাদের এই জনসভার যে মূল উদ্দেশ্য একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের উদ্দেশ্যে লেভেল प्लेइंग ফিল্ড নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার শেষ করা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারকে দৃশ্যমান করা পিআর পদ্ধতিতে আমাদের জাতীয় নির্বাচনের যে দাবি উঠেছে সর্বমহল থেকে সেটা মেনে নেওয়া জুলাই অভ্যুত্থানকে নিয়ে যে জুলাই ডিক্লারেশন যে জুলাই সনদ সেটা ঘোষণা এবং বাস্তবায়নের আমরা জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী এই জুলাই মাসের মধ্যেই সেটা সরকারকে বাস্তবায়ন এবং ঘোষণার দাবি করেছি সেই দাবি এই ময়দানের জনসভা থেকে উত্থিত হবে আমরা জাতীয় নির্বাচনের নির্বাচনের আগে স্থানীয় দাবি আমরা করেছি আমরা আরো অনেক গণ দাবিতে এই জনসভায় জাতীয় নেতৃবৃন্দ সে দাবি তুলে ধরবেন সে সুযোগ আমরা এই সালে এখানে করে দেব বিভিন্ন রাজনৈতিক দল দেশপ্রেমিক ইসলামী সংগঠন অন্যান্য রাজনৈতিক দল সুধী সমাজ সুশীল সমাজ সব শ্রেণী পেশার সমাবেশে আগামী দিনে আমাদের জুলে অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যে নির্বাচন সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয় সরকার নির্বাচন কমিশন সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেই ফিল্ড কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন এই লক্ষ্যে এই জনসভা সফল করার জন্য দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি সরকারকেও এই জনসভা সফল করার জন্য তাদেরও প্রশাসনের সমস্ত বিভাগের সরকারের সমস্ত পর্যায়ের যারা কর্তৃপক্ষ আছেন পূর্ত মন্ত্রণালয় আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে রিলেটেড যে সমস্ত কাজ এই সরাডি উদ্যানের জনসভা বাস্তবায়নে আমাদের সহযোগিতা প্রয়োজন আশা করি সরকার আমাদের এই জনসভা বাস্তবায়নে সেই সহযোগিতার হাত তারা সম্প্রসারিত করবেন আমরা কৃতজ্ঞ আমরা কৃতজ্ঞ সরকার আমাদের এই ময়দানের অনুমতি ইতিমধ্যেই দিয়েছেন এবং মিডিয়া গণমাধ্যমের সহযোগিতা আমরা বেশি করে চাই আপনারা আমাদের সঙ্গে আছেন আমরাও আপনাদের সঙ্গে আছি আশা করি উনিশে জুলাইয়ের এই কর্মসূচির দশ্বারের জন্য প্রতি কাজে প্রতি সময়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন আপনাদের সকলকে ধন্যবাদ